পুজোটা কত বছর হচ্ছে?
এই পুজোটা হচ্ছে 26 বছর। হুম
26 বছর পূর্তিতে পুজোটা হয়েছে এবং এখানে একটা অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এবং বসে আঁকো প্রতিযোগিতা হচ্ছে।
হুম হুম।
বাচ্চারা, ছোটো ছোটো বাচ্চা থেকে বড় বাচ্চারাও আছে দেখলাম। তো কী বলবেন আপনি?
এই নিয়ে এটাই বলবো যেন আমরা এটা যে করছি, এত বছর ধরে করে এসেছি, এই কালচারাল প্রোগ্রামগুলো বরাবরই হয়ে এসেছে। তো এবার আমরা চাইছি যেন জিনিসটা আরও এগিয়ে যায়, ভবিষ্যতে আরও আমরা বড় করে করতে পারি, প্রোগ্রাম বলুন বা কম্পিটিশান, এভরিথিং। তো আমরা চাইবো কি সবাই আসুন, এখানে পার্টিসিপেট করুন বা আমাদের পাশে থাকুন, যেন আমরা ভবিষ্যতে আরও বড় করে বড় জায়গায় নিয়ে যেতে পারি, আস্তে আস্তে একটু ভালো কিছু করতে পারি।
আপনার নাম?
সঞ্চয়িতা মালাকার।
আপনি এখানে?
আমি এখানে পাড়ায় থাকি আর কি, এখানে আমার বাড়ির সামনে পুজো হচ্ছে।
আচ্ছা, তো আপনিও এতে সহযোগিতা আছেন এবং যিনি টিচার আছেন আপনি তার একটা ছাত্র, তো কী বলবেন?
তো এখানে সবাই আঁকছে, আমরা তাদের সাথে আছি, দেখছি কেমন তারা আঁকছে। অবশ্যই খুব ভালো লাগছে এবং ছোটো ছোটো বাচ্চারা এদিকে আমরা
দেখার থেকেও বড় হচ্ছে যে সব কিছু মানে একটা গার্জেনের মতো করে বাচ্চাদেরকেও দেখে রাখা বলুন, বা টিচার যে আছেন যিনি করাচ্ছেন তার আন্ডারে থেকে তাকে হেল্প করে তাকে সহযোগিতা করা, যাতে কাজটা ঠিকভাবে হয়, সেই সমস্ত কিছু দেখা।
আপনার নাম?
সঞ্চয়িতা মালাকার।
যে একটা শিক্ষণীয় জিনিসের মানে সব ক্লাবেও হয় না, নৃত্য গানের মাধ্যম দিয়ে অনুষ্ঠান দিয়ে অনেক রকম হয়, কিন্তু এখানে দেখলাম একটা খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। পরবর্তীতে আরও চাইছি যে এরকম একটা পরিবেশ কি বলবেন?
পরবর্তীতে এটাই চাই যে আরও এগিয়ে যাক পরে। আর এখানে ছোটো ছোটো বাচ্চারা খুবই মানে ভালো এখানে অবশ্যই মানে এরা আঁকছে।
আরও আপনার নাম?
এই পাড়াটা হচ্ছে একটা সাপোর্টিভ পাড়া, এখানে
সঞ্জনা মাইতি,
বাড়ি?
সবাই এগিয়ে আসে বলুন।
কালীচক।
এই শ্যামা পুজো উপলক্ষে এই ক্লাব এখনও পর্যন্ত ধরে রেখেছে নিশ্চিন্দপুরে। তো ইলেকট্রিক অফিসের পাশে সত্যিই এটা খুব একটা সবার জন্য ইন্সপিরেশন। বিভিন্ন জায়গা থেকে এখানে স্থানীয় মানুষজন এখানে আসেন, এখানে পার্টিসিপেট করে, বাচ্চাদেরও খুব ভালো লাগে, তার সাথে বাবা মায়েরও খুব ভালো লাগে। এটা একটা অনুপ্রেরণামূলক একটা প্রোগ্রাম, পুজো সাথে কেন্দ্র করে, সেই সঙ্গে এখানে ছবি আঁকা, বসে আঁকা প্রতিযোগিতা, সত্যি এদের ট্যালেন্টটাকে তুলে ধরার একটা চেষ্টা, একটা মাধ্যম মাত্র। আমরা অ্যাকচুয়ালি সাধারণ একজন মধ্যবিত্ত ফ্যামিলির একজন বাবা মা হয়ে গর্বিত এই ধরনের অনুষ্ঠানে ছেলে মেয়েদের পার্টিসিপেট করানোর জন্য। এতে করে ওরা ইন্সপায়ার হয়, আগামী দিনে পথ চলা এদের সুগম হয়, সুদৃঢ় হয় এবং মানসিকতার এদের বিকাশ ঘটে। জাস্ট এতটুকুই। আমার নাম হচ্ছে সৌমেন মণ্ডল, এখানেই 5 নম্বর ওয়ার্ডে বাড়ি, ঘাটাল। ধন্যবাদ।
ছিলাম, এখনও তো আমাদের 26 বছর হয়েছে। তো আমরা বিগত বছরও চালিয়ে যাব যতদিন আছি। আর সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা অনেক দিন থেকেই করি, আর এবারও একটু বড় করেই করছি। আর পরের বছর মানে করতে চাইবো আরও বড় কিছু অনুষ্ঠান, ক্রীড়া ও সাংস্কৃতিক। আর এবছর যে আমাদের অঙ্কন প্রতিযোগিতা হচ্ছে, আমরা যাদের ক্যান্ডিডেটকে পেয়েছি আমরা খুব খুশি যে তারা আসেছে বলে।
বাচ্চাদের নিয়ে এসেছে।
আর কতগুলো যে বাচ্চা এসেছে তাদেরকে দেখেও আমরা খুব খুশি হয়েছি, আমরা খুব হ্যাপি হয়েছি।
কতজন এখানে ছাত্রী আছে?
140।
140।
40।
তো পরবর্তীতে কি চাইছেন এর থেকে ভালো অনুষ্ঠান হোক?
এটাকে আরও ভালো অনুষ্ঠান হবে, এটাকে আমরা আরও বড় করার চেষ্টা করছি, ড্রয়িংটাকে আরও যাতে আরও এভাবে করা যায় সে চেষ্টা করবো কীভাবে মানে বড় করা যায়।
আমরা আরও মানে আমাদের জায়গাটা খুব শর্ট, তো আমাদের খুব জায়গাটা খুব শর্ট, আমরা চাই বেশি কিছু ক্রীড়া করতে, কিন্তু জায়গার জন্য হচ্ছে না সমস্যাটা।
আমাদের নির্দিষ্ট কোনো ক্লাব নেই।
আর রাস্তার মধ্যে বুঝতে পারছো, এই যে বাইক টাইক যায় এখান থেকে সব কিছু। চেষ্টা করছি আরও কিছু ভালো কিছু করার জন্য বিগত বছর।
আপনার নাম?
আমার নাম শ্যামল দাস।
এই যে সেঞ্চুরি ক্লাবের 26 বছর পূর্তি হলো, তো আজকে একটা অনুষ্ঠান দেখলাম, খুবই ভালো লাগছে, তো কী বলবেন?
আমরা 1999 থেকে শুরু করেছি, আজকে এই জায়গায় এসেছি, আমাদের খুব ভালো লাগছে। এই যে আমরা অনুষ্ঠানগুলো রেখেছি, ড্রয়িং কম্পিটিশান করছি, তো অনেক গার্জেন নিয়ে এসেছেন তাদের বাচ্চাদেরকে, এটা খুব ভালো লাগছে আমাদেরকে। তো আমরা চাই পরবর্তীকালে আরও এটা বড় অনুষ্ঠান করার।
ছাত্রছাত্রী আছে?
তো এখানে প্রায় 130-40 জন ছাত্রছাত্রী এসেছে।
আপনার নাম?
অনিমেষ মালাকার।